বিয়েবাড়ি গেলে ছেঁচড়া কিন্তু আমাদের খুব ভালো লাগে, কিন্তু বিয়েবাড়ির মতন ছেঁচড়া বাড়িতে কিন্তু আমরা কেউই ভালোভাবে বানাতে পারি না। তো চলো আজ আমি তোমাদেরকে শীতের সবজি দিয়ে একদম বিয়েবাড়ির মতন তোমাদেরকে ছেঁচড়া তৈরি করে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি একদম পাক্কা কুমড়ো নিয়ে নিয়েছি, আর এই কুমড়োটা আমার গ্রামের বাড়িতে হয়েছিল। তো বন্ধুরা দেখো, আমি কুমড়োটাকে লম্বা লম্বা করে কেটে নিলাম, আর এর আগে আমি শীষ পালং কেটে নিয়েছি। এই যে, তো পুরো কাটাকাটি তোমাদেরকে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটেছি। কুমড়োটাকেও লম্বা লম্বা করে কেটেছি এবং শীষ পালংটাকেও লম্বা লম্বা করে কেটেছি। এখন আমি বেগুনটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। তো বেগুনের পর এখন আমি ফুলকপিগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। শীতের সবজি কিন্তু শেষেরই মুখে, তাই ঝটপট আমার রান্নাটা দেখে তোমরাও একবার বাড়িতে বানিয়ে নিও এই ছ্যাঁচড়ার রেসিপিটা। তো এখন আমি সব ধুয়ে ধুয়ে পাত্রের মধ্যে তুলে রাখছি। বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে লাগে, আর বিয়েবাড়ির ছ্যাঁচড়াকেও আমার মনে হয় হার মানাবে আজকের এই রেসিপিটা। তো দেখো, আমি আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখন আমি তোমাদেরকে সব সবজিগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে বড়ি দিয়ে হালকা করে ভেজে তার উপরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই সর্ষের তেলটা দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বড়িগুলোকে তুলে নিলাম। এখন আমি কড়াইয়ে আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে ফুলকপিটাকে শুধু ভেজে নেব, আর কিচ্ছু ভাজবো না বন্ধুরা। আমি সবজি শুধুমাত্র ফুলকপিটুকু একটু আলিয়ে নিলাম। এবার আমি কড়াই দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন তেল, আর এই রান্নাটা করতে খুব বেশি তেল লাগে না। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনি, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এবার দিয়ে দেবো হচ্ছে বেশ কটা তেজপাতা, এবার দিয়ে দিলাম হচ্ছে বেশ কটা শুকনো লঙ্কা। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এবার চিনি, রাঁধুনি, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। একটুখানি ভাজা হয়ে আসার পরে দিয়ে দেবো হচ্ছে এক মুঠো পেঁয়াজ। এই রান্নাটা করতে খুব বেশি তেল মশলার প্রয়োজন পড়ে না। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। এবার আলুটাকে আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। প্রথমেই আলুটাকে দিয়ে দেবো, আর আলুর সঙ্গে আর কোনো সবজি প্রথমে দেবো না। একটুখানি আলুটা ভাজা হয়ে আসার পর এখন আমি কুমড়োটা আর শীষ পালংটা আর বেগুনটা দিয়ে দিলাম। এই তিনটে উপকরণকে এবার আমি আলুর সঙ্গে আর একটু কষিয়ে নেব।
বন্ধুরা, তোমরা মাথায় একটু খেয়াল রাখবে, পালং শাকটা নিলে শীষ পালংটা নেবে। সবজিটা একটু নরম হয়ে আসার পর আমি এখানে ফুলকপিটা দিয়ে দিলাম। এবার আমি ফুলকপি, আলু, বেগুন, শীষ পালং, কুমড়ো সব কিছু ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন জিরে গুঁড়ো, আর দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটা টমেটোর। এবার আমি এই সব কিছু মশলাকে ভালো করে কষাতে থাকবো। বন্ধুরা, বারবারই তোমাদেরকে বলছি, এই রান্নাটা করতে খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, একদমই মশলা কম দিতে হবে। খুব বেশি মশলা দিলে তরকারিটা খেতে একদম ভালো লাগবে না, তাই আদা রসুন খুবই অল্প অল্প দেবে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে এক চিমটে হিং। এবার এই হিংটাকে দেওয়ার পর আমি আবারও মশলাটাকে কষিয়ে নেব। যত এটাকে কষাবে এটা কিন্তু বেশ ভালো একটা গন্ধ বের হবে, আর এটা কিন্তু কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কষানোর পর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন জল। জলটা আমি এখানে এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস জল দিলাম। খুব বেশি জল এখানে প্রয়োজন পড়ে না। এই রান্নাটা অল্প জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো থেকে অনেকটাই জল বের হবে, তাই অল্প করে জল দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী আর একটু চিনি। এই চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি তেলে দিয়েছিলাম অল্প একটু চিনি, তবে আমি আবারও আরেকটু দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো মিনিমাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য। একেবারে পাঁচ থেকে ছ মিনিট পর ফিরছি বন্ধুরা। তো দেখো কড়াইয়ের কানায় কানায় তেল উঠে গেছে, সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এটা তোমরা নিরামিষের দিনেও করে খেতে পারো, আবার বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই হোক রান্না করে সবাইকে পরিবেশন করতে পারো। খুবই ভালো একটা সবজির রেসিপি। এটা তোমরা ছ্যাঁচড়াও বলতে পারো, আবার সবজির তরকারিও বলতে পারো। এবার আসবে তরকারির মধ্যে আসল স্বাদ। এখন আমি বড়িটাকে হাতের সাহায্যে এভাবে করে ভেঙে নিয়ে ওপর থেকে ছিটিয়ে দেবো। বন্ধুরা, যখন তরকারিটা পুরোপুরি হয়ে আসবে ঠিক তখনই কিন্তু এই বড়ি ভাজাটাকে দিতে হবে, তা না হলে বড়ি ভাজাটা একদম গলে যাবে। আমার তরকারি কিন্তু পুরোপুরি রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আজকের রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক বা বাড়িতে নিরামিষের দিনই হোক, এই রান্নাটা করে অবশ্যই সবাইকে পরিবেশন করতে পারো, দারুণ হবে।
চলো দেখা হবে আবার কোনো নতুন রান্নার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।